স্বজনের মুখটা শেষবার দেখতে দেশে ফেরার জন্য আবুধাবি বিমানবন্দরে পৌঁছান বাংলাদেশি বংশোদ্ভূত জার্মান নাগরিক রেজাউল করিম সিদ্দিকী নিশাত। সেখান থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকায় পৌঁছানোর কথা ছিল তার। আগে টিকিট কিনে রাখলেও বিমানের সার্ভারে রেজাউলের নাম দেখাচ্ছে না, এমন দাবি করে তাকে ওই ফ্লাইটে উঠতে দেওয়া হয়নি। দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার। বাধ্য হয়ে বিকল্প উপায়ে বাড়তি খরচ করে আটচল্লিশ ঘন্টা পর রেজাউল যখন দেশে আসেন, ততক্ষণে হয়ে যায় তার স্বজনের দাফন। বিমান কর্মকর্তাদের দায়িত্বহীনতায় তিনি স্বজনের মুখ দেখতে পারেননি বলে অভিযোগ। অথচ পরবর্তী সময়ে তার নামের টিকিটটি সার্ভারে পাওয়া গেছে। পরে ঘটনাটি নিয়ে একাধিক সংবাদ মাধ্যমে প্রতিবেদন হয়। বাংলাদেশ বিমানের তিক্ত অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে রেজাউল বলেন, তার বোন জামাই গুরুতর অসুস্থ হওয়ার খবর শুনে গত দশ জানুয়ারি দুপুরে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন রেজাউল। কিন্তু আবুধাবিতে কর্মরত বিমানের কর্মকর্তাদের চরম দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে। তিনি জানান, উদ্বেগ উৎকণ্ঠার মধ্যেও তাদের নানাভাবে বোঝানোর চেষ্টা করেছেন, মৃত ভাইয়ের কথা বলে টিকিটের সপক্ষে নানা প্রমাণ দেখিয়েছেন, কিন্তু কিছুতেই তাদের মন গলেনি। উল্টো চরম দুর্ব্যবহার করা হয়েছে। ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল বিভাগ থেকে স্নাতক পাশ করে দেশে কিছুদিন চাকরির পর জার্মানিতে পাড়ি জমান রেজাউল। সেখানে সেন্সর টেকনোলজিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে সে দেশে চাকরি শুরু করেন। বর্তমানে তিনি সপরিবারে জার্মান নাগরিক হিসেবে দেশটিতে বসবাস করছেন।